নমস্কার আমার দর্শক বন্ধুদের জানাই শ্রদ্ধা শুভেচ্ছা এবং অভিনন্দন আজ আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা এই কথা রাখেন আবৃত্তি করছি তেত্রিশ বছর তার আগমনে গান হঠাৎ করে বলেছিল কথা রাত শির দিন অন্তরা টুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমাবস্যা চলে গেল কিন্তু সেই বস্তু আর এগো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা বাড়ির মাঝি নাদের বড় হাও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের দিন দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ঘোম খেলা করে নাদের আলী আমি কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ পড়ে আকাশ স্পর্শ করলে তারপরের দিন দেখাবে একটাও গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে পুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কম্পন করা কত রকম ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ শুয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়ের গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ কিনে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছি যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরির গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুখ প্রাণ নিয়েছি দুরন্ত সাড়ে চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্মু কথা রাখিনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যেকোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না ধন্যবাদ